শুধু একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কেওয়াইসি আপডেট না করার জন্য হেমতাবাদের কমলপুর সহ একাধিক গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষ সরকারি পরিষেবা প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন। এমন অচলাবস্থা চলছে গত প্রায় আট মাস যাবৎ। হুঁশ ফেরেনি পঞ্চায়েত কিংবা ব্লক অথবা জেলা প্রশাসনের। এ রাজ্যের মমত্বময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রীতিমতো ঢাকঢোল পিটিয়ে দুয়ারে সরকার কর্মসূচি পালনের ব্যবস্থা করে আসছেন দীর্ঘদিন। অসংখ্য গ্রামীণ এবং শহুরে মানুষেরা সেই পরিষেবা পেয়ে কার্যত ধন্য ধন্য করছেন মুখ্যমন্ত্রী এবং তার সরকার পরিচালন ব্যবস্থাকে। সেখানে উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের প্রায় পাঁচ হাজার মানুষ এমন পরিষেবা থেকে কেন বঞ্চিত তা নিয়ে দেখা দিয়েছে এক বড় মাপের প্রশ্নচিহ্ন। বাস্তবে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কেওয়াইসি জমা দেওয়া বাধ্যতামূলক। স্বভাবতই প্রশ্ন, কেওয়াইসি বিষয়টি কি? যার সহজ উত্তর হলো কেওয়াইসি শব্দের full form know your customer অথবা নো your client. প্রতিটি ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে তিনটি প্রয়োজনীয় তথ্য জমা দেওয়া আবশ্যিক, অথবা ব্যাংক কর্তৃপক্ষ লেনদেন চলাকালীন তাদের কম্পিউটার আপডেট করার কারণে পুনরায় তা চেয়েও নিতে পারে। গ্রাহকরা অবশ্য ব্যাংকের সহযোগিতা করতে এটি সরবরাহ করতে অঙ্গীকারবদ্ধ। যদি কোনো ক্ষেত্রে গ্রাহকদের কাছ থেকে পাওয়া সেই সমস্ত আধার, প্যান এবং ছবি ব্যাংকের তথ্য ভাণ্ডারে জমা থাকবে না, তাদের সঙ্গে ব্যাংক লেনদেন করতে বাধ্য নয়। মূলত লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে কৃষক বন্ধু, সমস্ত সরকারি প্রকল্পের টাকা থেকে বঞ্চিত উত্তর দিনাজপুরের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার হাজার হাজার মানুষ। হতদরিদ্র সাধারণ মানুষ নিজেদের অসহায়তার কথা বলতে গিয়ে ক্যামেরার সামনে রীতিমতো কান্নায় ভেঙে পড়লেন। ব্যাংকের গাফিলতি আর প্রশাসনের নিষ্ক্রিয়তায় টাকা পাচ্ছেন না বলে দাবি নিরন্ন গ্রামবাসীদের। দুয়ারে সরকারেও মিলছে না এসবের সমাধান। সব জানে প্রশাসন, তাও ব্যবস্থা নেই, দাবি তৃণমূল কংগ্রেস দলের পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান লায়লা অর্জুমান বানু। এই বিষয়ে লায়লা দেবী আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম আর এই পঞ্চায়েতে আপনি কি পদে আছেন?
আমার নাম লাইলা আরজুমান বানু আর আমি এই পঞ্চায়েতের প্রধান।
এখানে আপনাদের এলাকায় আমরা বিভিন্ন গ্রামে ঘুরলাম, প্রচুর মানুষজন বলছে তারা আহ, সরকারি প্রকল্পের টাকা পয়সা, লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু, এগুলো কিছুই পাচ্ছে না ঠিকঠাক মতন ভাবে।
হুম
আপনি কি জানেন?
হুম জানি, ব্যাংকে ওদের হয়রানি হতে হচ্ছে, কেওয়াইসি বারবার দিতে হচ্ছে।
হ্যাঁ,
ব্যাংক থেকে বলছে যে কেওয়াইসি আপলোড হচ্ছে না, আবার দিয়ে যান, এইভাবে হয়রানি হচ্ছে শুনছি।
এটা নিয়ে মানে গ্রামের মানুষ লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না, গ্রামের মানুষ কৃষক বন্ধু পাচ্ছে না, বার্ধক্য ভাতা পাচ্ছে না, এটা আপনাদেরকে হয়রান করতে হতে হচ্ছে না?
হুম হুম হচ্ছে তো, আমার বাড়িতেই তো কি বলবো, আমার বাড়িতেই অনেক লোক যায় এটা বলে। তারপর হচ্ছে আমার যে মেম্বার টেম্বার সবার বাড়িতেই যাই, বলে যে আমরা কেন পাচ্ছি না, এটা একটু দেখেন ব্যাংকে বলেন। আমরা যতটা পারি বলি।
তো এই যে মানুষজন ঘুরছে, আপনাদের কাছে যাচ্ছে, আপনার কাছেও যাচ্ছে, আপনাদের খারাপ লাগছে না? বয়স্ক মানুষ
লাগছে, বিশেষ করে তো বয়স্ক লোক যারা যাচ্ছে তাদের জন্য অবশ্যই খারাপ লাগছে। আমরা কিছু কিছু বয়স্ক লোককে ধরে নিয়ে যাই, চেষ্টা করি ওদেরটা যদি করে দেওয়া যায়, যতটা পারি আমরাও চেষ্টা করি।
তো এই ব্যাংকের থেকে কি দুয়ারে সরকারে যায় না?
হুম, যাই, দুয়ারে সরকারেই যায়।
সেই ব্যাংকে যখন দুয়ারে সরকার যায়, প্রশাসনের কর্তারা কেন কিছু বলছেন? আপনারা কোনো কিছু জানাচ্ছেন? কাউকে জানিয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আমরা তো জানিয়েছি, ওনারা বলছেন যে ওনারাও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে এবং যত তাড়াতাড়ি সম্ভব।
কোথায় কোথায় জানিয়েছেন আপনারা?
বিশেষ করে আমাদের যে হচ্ছে জেলাতে জানিয়েছি আমরা, বিডিও অফিস, বিডিও অফিসে জানিয়েছি, বিডিও অফিস থেকে বিডিও সাহেব বলছেন যে জেলাতে জানিয়েছেন এবং যথাসম্ভব এটা যত তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবে।
হুম হুম তো কি মনে হয় হবে কতদিনে সমাধান?
হ্যাঁ, আমরা তো আশাবাদী যত তাড়াতাড়ি প্রশাসন এটা ঠিক করতে পারবেন বা তত তাড়াতাড়ি ভালো বা হবে, আমরা আশা করে রাখছি।
মানে এই জ্বলন্ত সমস্যাটা সম্পর্কে আপনি সম্পূর্ণ জানেন?
হ্যাঁ, জানছি, লোকজন তো যাচ্ছে আমার বাড়িতে, আমাকে তো শুনতে হচ্ছে।
মোটামুটি কিরকম সংখ্যা হতে পারে এরকম সমস্যা করে আছে?
মোটামুটি চার পাঁচ হাজার তো হবেই।
গোটা গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে এখন শুধুই হাহাকার। প্রত্যন্ত গ্রামবাসীদের দুর্দশার ছবি ধরা পড়ল Times fourteen বাংলার ক্যামেরায়। হেমতাবাদের পাঁচ নম্বর বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীদের অভিযোগ, কয়েক মাস যাবৎ তারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার পাশাপাশি কৃষক বন্ধুর ভাতার টাকাও পাচ্ছেন না। ব্যাংকে গেলে কোনো জবাব মিলছে না, উল্টে ব্যাংক কর্তৃপক্ষের রূঢ় আচরণে বিফল মনোরথ হয়ে ঘরে ফিরছেন তারা। তাদের মধ্যে কেউ বার্ধক্যজনিত কারণে ভালো করে চোখে দেখতেও পান না, কেউ আবার হাঁটা চলার শক্তিটাও খুইয়েছেন। তাদের মতো নিয়ে একজন স্থানীয় বৃদ্ধা কুষ্টি দেব শর্মা ক্যামেরার সামনে কার্যত কেঁদে ফেলেন। তিনি কি বলেছেন শোনাবো।
আপনার নাম কি?
আমার নাম হলো কুষ্টিদেব শর্মা,
কোথায় বাড়ি আপনার?
কমলপুরে।
কি সমস্যা আপনাদের, অভিযোগটা কি?
আমাদের যে বেগর ভাতার টাকাও ঢুকে না, আর রেশনও পাচ্ছি না। তাহলে আমরা কি করে চলি আর কি করে খাই? আর আমার তো ছেলে তো নাই, দুইটা বুড়া বুড়ি, ও চোখে কম দেখা পায়, ম কম দেখা পাও। আর একটা হ্যান্ডিক্যাপ মেয়ে আজ কালকে পড়ে যায়, হাতটা ভাঙি ঠিক দিচ্ছে। তাহলে আমি মেয়েটাকে সামলাবো না আমি হেন্তাবাজে যাব বলো তো?
কতদিন থেকে সমস্যা?
কত কতদিন থেকে আমি দিচ্ছি ব্যাংকেতে আধার কার্ড, ব্যাংকের বই, আর একশো টাকা দিচ্ছি, তাও আমাদের ব্যাংক খুলে না।
কতদিন আগে পেতেন?
আগে তো পাই না, তিন চার বছর হয়ে গেল
কতদিন বন্ধ? কতদিন
বন্ধ, তো আট মাস হয়ে যায় নাই।
কিছুই পাচ্ছেন না? সংসার চলে কিভাবে?
কিভাবে যখন সংসার চলে? ওইখানে তো আমার কান্দি, ওইখানে আমার দুঃখ খুব। আমার ছেলে নাই, আমার মেয়ে আমার দূরত। আমার জামাই আসছিল, জামাই না খাইয়ে চলে গেল শিলিগুড়ি বাড়ি। কি করে চলি কত আমরা, কেন করে সংসার চলাই?
এইটাই আমার সংসার, এইটাই আমার দুঃখ।
দুঃখের কথা বলেন না কাউকে?
বলি মেম্বারকে বলতেছি, আমার গ্রামের মেম্বারকে বলতেছি, আমাকে কাগজ বাজে দিচ্ছি, কিছু কি করলো না করলো আমি বলতে পারি না, হচ্ছে না।
কিছু হচ্ছে না,
আর লক্ষ্মী ভাতাটা আমি বেড়াইতে পারি না, আর কোথায় যাব?
দুয়ারে সরকারে হয় না এখানে,
হয়তো আমি যাইতেই পারি না, ঠেংরা মিশা আইদে পড়ে যায় না, আইদে ঠেং ভাঙি যাও, এত দুঃখ।
কেউ পাশে দাঁড়াচ্ছে না,
নাই, কেহ দাঁড়ায় নাই,
ব্লক অফিস থেকে কেউ আসে না,
নাই, কেহ আসে নাই, নাই, কেহ আসে।
দেখতে আসে না কেউ। কি চাচ্ছেন আপনি?
কি চাচ্ছি? আমাদের কেরম সংসার চলে সেইভাবে আমাদের সংসার করো। আমি কেন করে চলবো? মেয়েটাকে ধরে কেন করে খাবো? আমার স্বামী তো ওরকমই, আমিও তো ওরকমই, দুইজনে রান্না বাড়া করে খাই।
ব্যাংকের আরেক গ্রাহক কৃষ্ণা সিং কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
কৃষ্ণা শীল।
আমরা সাংবাদিক, আমরা ছবি করছিলাম দেখে আপনি কি বললেন, কি বলতে চাইছেন বলুন তো?
ওরা বলছি যে আমার বইটা মাসের মধ্যে দুইবার করে বন্ধ হয়ে যাচ্ছে, এরা খালি বলছে কেওয়াইসি ফর্ম দিন, তারপরে চালু হবে।
হুম, মানে হ্যারাসমেন্ট হচ্ছেন খুব?
হ্যাঁ, এর আগে একবার জমা দিলাম, দেওয়ার পরে তারপরে তো আবার বইটা খুলে দিল, দেওয়ার পরে টাকা তুলে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আবার এই বই এখন টাকা তুলতে যাচ্ছি, দেখছি বই বন্ধ হয়ে গেছে।
এটা কি মানে অনেকেরই হচ্ছে, অনেকের ক্ষেত্রে হচ্ছে,
সেটা বলতে পারছি না, কিন্তু আমারটা এরকম হয়ে যাচ্ছে।
খুব সমস্যায় পড়ছেন।
হ্যাঁ, সমস্যা হয়ে যাচ্ছে।
স্থানীয় কংগ্রেস নেতা মজিবুর রহমান স্থানীয় মানুষের দুর্দশার কথা সম্পর্কে কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
আপনার নাম আর আপনি এখানে গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কিভাবে যুক্ত আপনি?
আমার নাম হলো মজিবুর রহমান, আমার বাড়ি হচ্ছে গুঠি।
হুম হুম
আমার মিসেস কমলপুর দক্ষিণ কোটায় মেম্বার বা বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা। আপ আপনাকে ডাকার কারণ হচ্ছে আমাদের এই বাঙালবাড়ি পঞ্চায়েতের সকাল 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 ডাকছি, এই মানুষের সমস্যা ঘুরে দেখার জন্য।
আপনি আমাদের কেন ডেকেছেন? সকাল সকাল কেন ডাকলেন?
প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরে দেখবেন যে মানুষের সমস্যা, এই সরকারি পরিকল্পনা যেরকম বৃদ্ধ ভাতা, কৃষক বন্ধু, বিধবা ভাতা, আর তারপরে বিভিন্ন সরকারি পরিকল্পনা বঞ্চিত হয়ে আছে, পাচ্ছে না। কেন পাচ্ছে না সেটাই দেখার জন্য সকাল থেকে সন্ধ্যা অবধি আপনাকে নিয়ে আমি সব জায়গায় ঘুরে ঘুরে মানুষের মুখ থেকে শুনবেন যে কেন পরিকল্পনার টাকা পাওয়া যাচ্ছে না, এই রাজ্য সরকারি পরিকল্পনার টাকা কেন পাওয়া যাচ্ছে না। এই জন্য মানুষ সে লিখিতভাবে আমি সব জায়গায় জানাইছি, ডিএমকে জানাইছি, বিডিওকে জানাইছি, তারপরে জোনাল অফিসে জানাইছি, কিন্তু এখনো কোনো সুরাহা পাচ্ছি না।
এটা তো আপনি সরকারিভাবে লিখিত জানাতে পারতেন।
এক আপনাকেও আমি চাচ্ছি যে সকাল সকাল আপনাকে নিয়ে সব এলাকা, আমাদের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রতিটা সংসদে আমি আপনাদেরকে মানুষের সমস্যাগুলো তুলে ধরবে, আপনারা শুনবেন কি সমস্যা কেন পাচ্ছে না সেটাই আমি জানতে চাচ্ছি।
আমাদেরকে ঘুরে দেখাবেন?
এর মধ্যে আমি কিছু করতে পারবো না, আপনারা স্যার দেখেন, এটাই আমার কর্তব্য। আমি যতটুকু করার করছি, আপনাকে সকাল সকাল তার জন্যই ডাকছি।
অন্যদিকে আরেক বঞ্চিত উপভোক্তা সাধুরী দেব শর্মা তাদের অসহায়তার কথা সম্পর্কে কি বলতে চেয়েছেন জানুন।
দিদি, আপনার নাম?
সাধুরি দেব শর্মা।
আপনার কি সমস্যা, কি হচ্ছে, কি পাচ্ছেন না?
লক্ষ্মী ভান্ডার আগে দেড় বছর পানো আর পাইকেনি, ভাদর মাসতে আর ঢুকেনি।
হ্যাঁ,
এরা আমার নিজের লোকের অসুখ হয়ে খুবই অসুখ, সে যায় দুপুরে শুতে আছে, পয়সা নাই দিচ্ছি কিসা করি।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না?
না।
আজকে যে সরকার বলছে, মুখ্যমন্ত্রী বলছে যে লক্ষ্মীর ভান্ডার সবাইকে দেওয়া হচ্ছে,
হ্যাঁ, নাই, ভাদর মাসতে নি পাই।
এটা কেন কেন পাচ্ কেন পাচ্ছেন না? শুনছেন?
নাই, কিছু নি কয়ে।
ব্যাংকে গেছিলেন?
হ্যাঁ।
দুয়ারে সরকারে গেছিলেন?
নাই রে, নাই।
দুয়ারে সরকারে যাননি।
বলে ঢুকবে, কত এই মাসে ঢুকবে, দেখতে দেখতে ছয় মাস চলে গেল, তাও ঢুকে নাই।
ব্যাংকে কি বলছে?
কত বলকের সমস্যা, বলকত যাইতে ফের কত ব্যাংকের সমস্যা, কিছু সমস্যাও নাই, বাতায়ও নি দে।
ছয় মাস ধরে পাচ্ছেন না, এখন কি করবেন?
নাই। ও তো এলা সাহায্য মাহায্য করবা হবে লোকের ঠিনা,
খুব কষ্ট করে চলছে।
অনেক দূর নিকবা কয়া।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা প্রভাত দেব শর্মা Times fourteen বাংলাকে কি জানিয়েছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
প্রভাত দেব।
কি সমস্যা আপনাদের গ্রামে?
সমস্যা এই ব্যাংকেই সমস্যা, সব ব্যাংকের বই নিয়ে, কৃষক বন্ধু, এই লক্ষ্মী ভাতা, বৃদ্ধ ভাতা, এগুলাই নিয়ে সমস্যা।
কি সমস্যা এগুলো নিয়ে?
এই যে বইগুলো বন্ধ, ব্যাংকে যায় লোক ঘুরে ঘুরে আসে, কিছু হচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, কৃষক কেসিক ফর্মও জমা দেয় বারবার করে, এক একজন আটবার, দশ বার, বারো বার, তবুও খুলছে না, টাকা পাচ্ছে না।
তাহলে কি লোকগুলা লোকগুলা টাকা পাচ্ছে না? কতদিন ধরে এটা সমস্যা?
এটা তো তো বললাম, কারো এক বছর, কারো আট মাস, কারো দুই বছর ধরে সমস্যা চলতেছে।
কাউকে বলেন নাই সমস্যা কথা?
সমস্যাকে বলতেছে লোককে, মেম্বারকে বলতেছে, দুয়ারের সরকার আসলে ওখানে যাচ্ছে, কিছুই কাজ হচ্ছে না। তা আমরা এটা
লোকগুলো তো অসহায় হয়ে গেল।
অসহায় মানে প্রচুর অসহায় লোকগুলা, এ কেউ চলতে পারতেছে না, খাওয়ার নাই। এই যে একটা পরিবার, এদের কোনো খাবার নাই, আট মাস ধরে পায় নাই। মেয়ে ছেলে হ্যান্ডিক্যাপ, নিজেও খাটতে পারে না, বউও খাটতে পারে না। আট মাস ধরে আমাকে বলতেছে।
আপনাদের গ্রামে কতজন এরকম
অনেক, প্রায় পাঁচ, এখানে লোক আছে আমরা এক হাজার জন, প্রায় দুশো জনের মতো বন্ধ আছে সমস্যা।
হুম সমস্যা?
কোনো রাস্তা পাচ্ছে
কোনো রাস্তা পাচ্ছে না ওরা খুঁজে। হ্যাঁ, আমার দাদা এই যে আসছিল, ও ভাতা পাইতো, ভাতাটা বন্ধ, দাদাও নাজাল হয়ে পড়ছে, আর কি করবো রে, আমার ভাতাটা পাচ্ছে না, আমি চলবো কি করে, হ্যাঁ নাজাল হয়ে আছে এক একজন।
নাজেহাল হয়ে যাচ্ছে কেন?
তো এগুলো স্যার একটু ব্যবস্থার জন্য ডাকছি, আমরা ম্যানেজারকে ট্রান্সফার চাই, এই ম্যানেজার।
বাস্তবে ব্যাংক ম্যানেজারের সাংবাদিকদের কাছে বক্তব্য রাখার ক্ষমতা সীমাবদ্ধ বলে তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের পরামর্শ দিয়েছেন। এই বিষয়ে ব্যাংক ম্যানেজার অবনীশ কিরণ ভাটিয়া কি বলতে চেয়েছেন জেনে নেওয়া যাক।
आपका नाम?
अवनीश किरण भाटिया,
यहाँ आप कौन सा ओहदे पे हैं?
मैनेजर।
तो यहाँ के वाई सी के लेके बहुत दिक्कत आ रहा है, गांववासी का, ग्रामवासी सब कहते हैं पैसा ठीक से नहीं मिले,
ये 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 जो भी आपको डिस्कस है वो हमारे हायर से कर पाएंगे।
कहाँ पर कहाँ जाना पड़ेगा?
हायर सिलीगुड़ी।
लेकिन ये लोग तो आपको आप लोगों के बारे में बता रहे हैं ना, आप लोग उन लोगों को ठीक तरह से नहीं दे रहे हैं, अलाउ नहीं कर रहे हैं बैंक।
आप हम लोग जो बोल रहे हैं ना,
नहीं, आप तो कर रहे हैं ना, गांव वाले तो आप लोगों के बारे में बोल रहे हैं, ब्रांच मैनेजर के बारे में बोल रहे हैं।
हम ये ये आपका जो है ना, जो भी रिपोर्टिंग है अंडर के वाई सी के रिगार्डिंग, वो आपको हायर अथॉरिटी से बात करनी है।
क्यों नहीं मिल रहा है इन लोगों को, थोड़ा सा बता दीजिए क्या प्रॉब्लम हो रहा है।
फिर तो आप तो वही जा रहे हैं।
नहीं, थोड़ा सा बता दीजिए जो आप जितना आप बोल सकते हैं।
हम तो बोले सर, हम इसमें हम कोई इंटरव्यू आपसे अवेयर नहीं करते, आप तो वही जा रहे हैं फिर।
এত কিছুর পরেও কিছু প্রশ্ন কিন্তু থাকছেই। প্রথমত, পঞ্চায়েত প্রধান বলছেন প্রশাসন সব জানে, তাও কেন কোনো ব্যবস্থা হলো না? দ্বিতীয়ত, দুয়ারে সরকারের লাগাতার অভিযোগ করেও কেন কোনো সমাধান সূত্র বেরিয়ে আসছে না? তৃতীয়ত, তবে কি প্রশাসনের একাংশের সঙ্গে ব্যাংক কর্তৃপক্ষের কোনো অদৃশ্য গোপন আতাত থেকেই বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ? সর্বোপরি আদৌ কি হুঁশ ফিরবে প্রশাসনের? সেদিকেই নজর থাকবে সংবাদ মাধ্যমেরও। অর্থ সংকটে পড়ে হেমতাবাদের বাঙালবাড়ি গ্রামটিও পুনরায় বাম আমলের খয়রাশোলের জন্ম দেবে না তো? এমন প্রশ্নের সুস্পষ্ট উত্তর জানা নেই কারণে। উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের পাঁচ নম্বর বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েত ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা, পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.